যীশু খ্রীষ্টের এক শিষ্য ছিল, তার নাম ছিল যোহন। একদিন সূর্যের মতো উজ্জ্বল আলোক দীপ্তি নিয়ে যীশু যোহনকে দেখা দিলেন। যীশু বললেন, ভয় পেও না, আমি মারা গিয়েছিলাম, এখন আমি অনন্তকালের জন্য জীবিত। যোহন দর্শনে একটি নতুন স্বর্গ ও একটি নতুন পৃথিবী দেখতে পেল। ঈশ্বরের প্রতিশ্রুত নতুন সৃষ্টি। তাঁর তৈরি প্রথম স্বর্গ, প্রথম পৃথিবী আর সমুদ্র বিদায় নিল। পর যোহন দেখতে পেল ঈশ্বরের নির্মিত পবিত্র শহর, নতুন জেরুসালেম। এটি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসছিল। এতই সুন্দর লাগছিল যে দেখে মনে হচ্ছিল বিবাহের দিন কোনো নববধূ তার স্বামীর সঙ্গে প্রথম দেখা করতে আসছে। পর যোহন ঈশ্বরের সিংহাসন থেকে একটি গর্জনকারী শব্দ শুনতে পেল, এখন থেকে মানুষের মাঝেই হবে ঈশ্বরের বাস, এবং তারা সবাই মিলেমিশে একসাথে থাকবে। নতুন স্বর্গ আর নতুন পৃথিবীতে কেউ চোখের জল ফেলবে না, কেননা মানুষের কোনো যন্ত্রণা থাকবে না আর মৃত্যুও থাকবে না। সেই সকল জিনিস বিদায় নিয়েছে অনন্তকালের জন্য। সিংহাসন থেকে একটি গর্জনকারী শব্দ বলে চলল, আমি আদি, আমি অন্ত। যদি কখনো তৃষ্ণার্ত হও, আমার কাছে এসো, আমি তোমাদের জীবন জল পান করিয়ে তৃষ্ণা মেটাব। তৈরি এ নতুন বিশ্ব আমার সন্তানদের জন্য, যারা আমার প্রতি বিশ্বাস ও আস্থা রাখবে। আমি সবকিছুই নতুন করে নির্মাণ করছি। এটাই সত্য, তোমরা ভরসা করতে পারো।